আসসালামু আলাইকুম। ঘন্টা ধরে কোটিং করা ঝামেলা ছাড়াই মাত্র ১০ মিনিটে সেরা স্বাদে তৈরি করে নিতে পারবেন এই চিকেন ফ্রাই। আজ খুব সহজে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই রেসিপি। আশা করি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিব মুরগির বুকের মাংস। বুকের মাংসটা এভাবে কেটে নিয়েছি একটু লম্বা করে এবং পাতলা সাইজ করে। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং ১ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, ১ চামচের ৪ ভাগের ১ ভাগ দিব ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিব হাফ চা চামচের সামান্য কম চাট মশলা। চাট মশলা অথবা ম্যাগি মশলা যে কোনোটা দিলেই হবে। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসে লবণ থাকে, তাই লবণটা বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দিয়ে দিব ১ টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং সেই সাথে দিয়ে দিব লেবুর রস। প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিব। এতে করে মুরগির মাংসের যে বাজে একটা ঘ্রাণ লাগে সেই ঘ্রাণটা আর লাগবে না, তাই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। এই মেখে নেওয়ার কাজটা খুব মনোযোগ সহকারে একটু ভালোভাবে করে নিতে হবে। মেখে নেওয়ার কাজটা যত ভালোভাবে করতে পারবেন আপনার চিকেন ফ্রাইটা ততটাই টেস্টি হবে। সেই সাথে সবগুলো উপকরণের পরিমাপটাও ঠিকঠাক রাখবেন। এখন সবগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি সাইড করে রেখে দিব ৫ মিনিটের জন্য। এই ৫ মিনিটে চিকেন ফ্রাইয়ের কোটিংটা রেডি করে নিব। এজন্য আমি এখানে নিয়ে নিলাম ২ কাপ পরিমাণ আটা। আটা অথবা ময়দা যে কোনোটাই নেওয়া যেতে পারে। এখন এখানে দিয়ে নিব হাফ চা চামচ পরিমাণ লবণ, যা ক্যামেরাতে ধারণ করতে পারিনি। তারপর এখানে নিয়ে নিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম ধনিয়া গুঁড়া এবং খুব সামান্য হলুদ গুঁড়া। সবশেষে দিয়ে দিব চাট মশলা হাফ চা চামচের একটু কম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন উপর দিয়ে অল্প করে পানি ছিটিয়ে দিব। অল্প করে পানি ছিটিয়ে দেওয়ার পর হ্যান্ডউইচের সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর আবারও অল্প করে পানি উপর দিয়ে ছিটিয়ে দিব এবং আবারও হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নিব। এভাবে ২ থেকে ৩ বার করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেনের কোটিংটা।
দেখুন, আমার কোটিংটা কিন্তু এখন রেডি। এখন আমি এই কোটিংটাকে একটু চেলে নিব। এই কাজটা অবশ্যই করে নিতে হবে, তাহলে চিকেনের কোটিংটা খুব ভালো হবে। তা না হলে এর ভিতর যে শুকনা আটাটা আছে সেটা কিন্তু চিকেনের সঙ্গে লেগে কোটিংটা ভালো হবে না। আমার কাছে এই পদ্ধতিটা সবথেকে সহজ মনে হয়েছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও সহজ লাগবে। ঘন্টা ধরে যে কোটিংটা করতে হয় সেই কোটিংটা আর করা লাগবে না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কোটিংটা করবেন। চেলে নেওয়ার পর অবশিষ্ট যে আটাটুকু ছিল সেই আটার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একবারে পানি দিয়ে খুব বেশি পাতলা করে ফেলবেন না। আমি পানিটা দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা ঠিক কেমন হবে। বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। ঠিক এমন অবস্থায় এখন আমি চিকেনগুলোকে নিয়ে নিব। প্রথমে এই মিশ্রণের ভিতর একবার কোট করে নিব, তারপর আটার শুকনো মিশ্রণের উপর দিয়ে দিব। এখন আলতো হাতে চিকেনটাকে কোট করে নিব। খুব বেশি চেপে চেপে কোট করার প্রয়োজন নেই, জাস্ট উপর দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমার কোট করে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন কোট করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা কত সহজে কোট করে নেওয়া যাচ্ছে। যদি আপনি শুধু ময়দার ভিতর এই চিকেনটাকে কোট করতে চান তাহলে অনেকটা সময় লাগে। প্রতিটা চিকেন কোট করতে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় লেগে যায়। আমার সবগুলো চিকেন কোট করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। এজন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে তারপর কোট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেওয়ার কিছু সময় পর যখন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এসে একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে এসে চুলার আগুনটা লো ফ্লেমে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে উপর থেকে ক্রিস্পি হবে, ভিতরে চিকেনটা সিদ্ধ হবে না, তখন আর খেতে ভালো লাগবে না। তাই একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নেবেন। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে চিকেন ফ্রাইটা কতটা পারফেক্ট হয়েছে এবং কোটিংটাও কতটা পারফেক্ট হয়েছে।
আশা করি আজকের এই সহজ পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার রেসিপি যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।